আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ব্রিটেনের চারজন বাঙালি এমপি, যাদের দুইজন এখন মন্ত্রী হয়েছেন, সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ করে তিনজন এমপি উল্টো গলে গেলেন কেন? শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেলেন কেন? আপনারা জানেন যে ব্রিটেনে একটা বড় বাঙালি কমিউনিটি আছে, সেখানে চারজন বাঙালি এমপি আছেন। তারা হচ্ছেন আফসানা বেগম, রূপা হক, রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে এবং বাকিরা তার কোনো আত্মীয় নন। কিন্তু এক সময় বাঙালি এইসব এমপিরা যখন দেশে যেতেন, বিশেষ করে রুশনারা এবং রূপা হক শেখ হাসিনার সাথে দেখা করতেন, মিটিং করতেন এবং আমরা পত্রপত্রিকায় তাদের হাস্য উজ্জ্বল ছবিও দেখেছি। কিন্তু যখন আন্দোলন শুরু হলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তখন দেখা গেল এই তিনজন, বিশেষ করে আফসানা বেগম এমপি, রূপা হক এমপি এবং মন্ত্রী রোশনারা আলী ঘুরে দাঁড়ালেন। কিভাবে ঘুরে দাঁড়ালেন? তারা বললেন যে মানবতা, হত্যা, গুম এগুলোর সাথে শেখ হাসিনা সরকার জড়িত এবং তারা বিচার চান। এখন কথা হচ্ছে কিভাবে ঘুরে দাঁড়ালেন। প্রথমত রূপা হক, তিনি ব্রিটিশ পার্লামেন্টে দুই দুইবার বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এবং দাবি করেছেন এই বিষয়টি হ্যান্ডেল করার জন্য, এবং পররাষ্ট্রমন্ত্রী তখন এটার ব্যাখ্যাও দিয়েছেন। তারা বলছেন যে তারা বাংলাদেশের দূতাবাসের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করছেন এবং কি ঘটছে এবং এগুলো তারা ওয়াকিবহাল, তারা নজর রাখছেন। তারপর রোশনারা আলী, যার সাথে শেখ হাসিনার এত খাতির, তিনি সাংবাদিক সম্মেলন করে এই যে ছাত্র হত্যা, এই যে নিপীড়ন, এগুলোর প্রতিবাদ করেছেন এবং তিনি ব্রিটেনের বাঙালি অধ্যুষিত তার যে এলাকা, সে এলাকার লোকজনকে বলেছেন যে তারা যদি কেউ সরকার, শেখ হাসিনা সরকার দ্বারা ক্ষতিগ্রস্ত হন, তারা বা তাদের পরিবার, তাকে জানাতে তিনি চেষ্টা করেন ব্যবস্থা নিতে। তিনি শেখ হাসিনা সরকারের মানবতা, হত্যা, গুমের বিরুদ্ধে প্রতিবাদ জানান। তারপর আফসানা বেগম, আফসানা বেগমকে অনেকেই মনে করেন যে তারা বিএনপি জামাতপন্থী। তিনি আফসানা বেগমও বিরাট স্ট্যান্ড নেন, তিনি মোশন উত্থাপন করেন সংসদে, ব্রিটিশ পার্লামেন্টে, সেখানে অনেকেই স্বাক্ষর করেন এবং তিনি একটি জনমত তৈরি করার চেষ্টা করেন হাসিনা সরকারের বিরুদ্ধে, যাতে তার বিরুদ্ধে ব্রিটিশ সরকার কোনো ব্যবস্থা নেয়। এবং 4 নম্বর যিনি, তিনি হলেন টিউলিপ সিদ্দিকী। তিনি যেহেতু শেখ হাসিনার আত্মীয়, বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে, তো তিনি একদম নীরব। তিনি শেখ হাসিনা সরকারের পক্ষেও কিছু বলেননি, বিপক্ষেও কিছু বলেননি এই আন্দোলনের সময়, এখন পর্যন্ত তিনি চুপ। তবে শুধু তিনি না, ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ও বিচার চেয়েছেন মানবতা বিরোধী অপরাধের জন্য। এবং শেখ হাসিনা তার ইচ্ছে ছিল যে তিনি যুক্তরাজ্যে আশ্রয় নেবেন, ভারত থেকে চলে আসবেন যুক্তরাজ্যে। এখানে কারণ আছে, সেখানে টিউলিপ থাকেন, রেহানা থাকেন, এবং তারা একসময়, তিনিও একসময় বসবাস করতেন যুক্তরাজ্যে। তো ব্রিটিশ সরকার অনেকটা ইনডাইরেক্টলি না করে দিয়েছে, আমেরিকাও না করেছে, কিন্তু ব্রিটিশ সরকার যেটা দেখিয়েছে সেটা হলো তাদের আইনের এটা কাভার করে না। কেউ রাজনৈতিক আশ্রয় নিতে চাইলে ওই দেশের ভিতর ঢুকে নিতে হয়, বাইরে থেকে ভিসা নিয়ে এখানে রাজনৈতিক আশ্রয় চাওয়ার কোনো সিস্টেম নাই এই দেশের আইনে। সো তার অপরাধ তারা দিতে পারবে না, অনেকটা তারা জানিয়ে দিয়েছে সেটা, যার ফলে শেখ হাসিনা সেখানে হতাশ হয়েছেন। এখন কথা হচ্ছে, হাসিনার বিরুদ্ধে তারা হঠাৎ উঠে দাঁড়ালেন কেন? তাদের সাথে তো খুব খাতির ছিল এই তিন এমপির। কথা হলো, এই দেশে ব্রিটেনের রাজনীতি, তারা বাঙালি হলেও ব্রিটেনের রাজনীতি যে বাটার ঘি খাওয়ার রাজনীতি না এই দেশে। সো কাউকে তেল দিয়ে অন্যায়কে ন্যায় করার প্রবণতা এই দেশের মানুষের মধ্যে নেই। তারা বাঙালি হলেও যেহেতু ব্রিটিশ রাজনীতি করেন, এটা তাদের ভিতরে আছে। এবং আপনারা জানেন যে এই দেশের রাজনীতি এরকম যে দলের বিরুদ্ধে কথা বলা যায়, দলের যদি কোনো অন্যায় করে, দলের সাথে আপনি দ্বিমত পোষণ করেন, আপনি ওপেনলি দলের বিরুদ্ধে ভোট দেওয়া যায়। এবং আমরা দেখছি কয়েকদিন আগেও লেবার পার্টি, যেমন জাতীয় পার্টির যে গাজা যুদ্ধ হয়েছে, এই গাজা যুদ্ধে লেবার পার্টির অনেক সদস্য ভোট দিয়েছেন গাজা যুদ্ধ বন্ধের, যদিও তার দলের স্ট্যান্ড ছিল যে যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে, কিন্তু অনেকেই বিপক্ষে ভোট দিয়েছেন তাদের নেতার হুঁশিয়ারি থাকা সত্ত্বেও তারা কেয়ার করেননি। এটা এদেশে সম্ভব। তো সুতরাং যেখানে ব্রিটেনের মতো তার দলের বিরুদ্ধে ভোট দেওয়া যায়, সেখানে শেখ হাসিনার মানবতা বিরোধী বা হত্যা গুমের পক্ষে তারা ভোট দেবেন বা তার খাতির রাখবেন, এটা চিন্তা করা যায় না। তারপর আফসানা বেগম, তিনিও অনেকটা চাপে ছিলেন যে তার যে এলাকা বাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে বিশেষ করে জামাত বিএনপির একটা বড় ঘাঁটি আছে এবং তাদেরও একটা প্রেশার ছিল। তারপরে রুশনারা আলী, তিনিও বাঙালিদের অধ্যুষিত এলাকার এমপি, সেখানে যারা বাঙালি আছেন সেখানে আওয়ামী বিরোধী অনেক শক্তি আছে যারা তৎপরতা চালিয়েছিল এবং রুশনারা আলী তাদের এমপি, তিনি তাদের কথা শুনেছেন এবং তার বক্তব্যে তাদের কথাই প্রতিফলিত হয়েছে, তিনি প্রতিবাদ করেছেন। যাই হোক, কথা হচ্ছে যে এই ব্রিটিশ বাঙালি এমপিরা বাংলাদেশের দুর্দিনে তারা সবসময় কাছে থাকেন, ভবিষ্যতেও থাকবেন, যাতে বাংলাদেশের গণতন্ত্র, মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, এদেশের মানুষ ভালো থাকে, তারা সেই ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেবেন, এটাই আশা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।